হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নিয়ে চলে আসলাম নতুন ভিডিও। তো আজকে সকাল 10টার দিক থেকে অনেক বৃষ্টি, মানে হঠাৎই ঝুম বৃষ্টি। রায়াতকে নিয়ে স্কুলে বের হয়েছি আর সেই জোরে বৃষ্টি শুরু। তো রাফাতের আব্বুর দোকানে ছাতা ছিল, যার কারণে সেখান থেকে ছাতা নিয়ে ওদেরকে স্কুলে রাখলাম। আর স্কুলে যদি নিয়ে না যাওয়ারও মন ছিল, কিন্তু আজকে ওদের স্কুলে ছিল বইমেলা। তো রাফাত রায়াতের জীবনে ফার্স্ট বইমেলা, আর কেনই বা তাদেরকে দেখাইতে নিয়ে যাব না, সেটা ভেবে আরও স্কুলে যাওয়া। তো ভিজতে ভিজতে বড় ছেলে আর আমি বাসায় চলে আসি ছোটটাকে রাইখা। আসার পরে ভাবি যে এখন কি রান্না করব। তো রাফাতের আব্বুকে ফোন করে বলতেই শুরু হয়ে গেছে তার বায়না, খিচুড়ি যখন রান্না করবা তাইলে টিকিয়া করো, মাছ ভাজো। তো যেই কথা সেই কাজ, আমিও হচ্ছে ফ্রিজে মুরগির মাংস ছিল সেইটা সিদ্ধ রান্না করাই ছিল, সেইটা পাটাতে বেটে বোটের ডাল সিদ্ধ করে পেঁয়াজ মরিচ গরম মশলা গুঁড়া বিস্কিটের গুঁড়া ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি কড়া তেলে ভেজে নেই। আমি টিকিয়া ভাজছি আর ভাবতেছি যে ভাবলাম যে শুধুমাত্র খিচুড়ি আর ডিম ভাজবো, কষ্ট যেন কম হয়। তো দেখতেছি যে তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট হয়ে গেল। এখন ভাত রান্না করলেও হয়তো বা বেশি ভালো করতাম, কারণ আমি খিচুড়ি খুব একটা পছন্দ করি না দুপুর টাইমে খাওয়া, কিন্তু রাফাতের আব্বুর আর রায়াতের পছন্দ। আমার সবসময় নরম খিচুড়িটাই বেশি ভালো লাগে। এরপরে টিকিয়াটা ভাজা হয়ে গেলে আমি মাছটা কড়াভাবে ভেজে নেই, কিন্তু দুঃখের বিষয় আমি মাছে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। আর যেহেতু আমার অনেক রান্না করা হয়ে গেছে তাই আমি একটু রাগ রাগও করছিলাম। রাফাতের আব্বুকে বলছিলাম যে বাসায় আজকে বৃষ্টির দিন, আমি শুধুমাত্র ভাবছিলাম খিচুড়ি রান্না করব আর ডিম ভাজবো, আর তোমার এতগুলো বাইনা। তো যার কারণে সেও আর কোনো কিছু বলেনি, খেয়ে ফেলছে। এরপরে আমি তাকে বলছি যে হায় আল্লাহ, আমি তো মাছে লবণও দেইনি। তো সে হাসে আর বলে যে তোমাকে তো আমি বলিনি, তুমি রাগ করছিলা তাই, কারণ সব কিছুতেই লবণ কম হয়েছিল। রাগ বলে না, রাফাতের আব্বুর একটা অনেক ভালো গুণ, সেটা হচ্ছে যে আমার রান্না যেমনই হোক না কেন কখনোই সে রান্নার খুঁত বের করে না, আর খারাপ হইলেও খুব খারাপভাবে বলে না। সে আমাকে আরও উৎসাহ দেয়, বলে যে আচ্ছা একটা দিন তো এরকম হইতেই পারে, এরপর থেকে ভালো হবে হয়তোবা। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ কেউ রান্নার খাবারের উৎসাহ দিলে সে জিনিসটা আরও ভালো হয় ভবিষ্যতে। আর যদি খারাপ খুঁত বের করে সে জিনিসটা মানে রান্নার আগ্রহ কমে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।